অনেক আপুরা জানতে চেয়েছিলেন, আপু ভয়েস দিয়ে ভিডিও করতে তো লজ্জা করে, তাহলে কি গান দিয়ে ভিডিও করা যাবে, অথবা গান যদি না দিই তাহলে কিভাবে ভিডিও মেক করলে কোনো ইস্যু আসবে না বা কোনো সমস্যা হবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো এখানে আমার বোন আসছিল সেদিন, তো বোন আসছে আমাদের এই যে যশোরের ঐতিহ্যবাহী একেবারে আপনারা অনেকে জানেন কুমড়ার বড়ি, এটা কিন্তু নতুন নিয়ে আসছে, খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, রান্না করে খেয়েছিলাম। আর এখানে নতুন গুড়ের পাটালি আমার আম্মু তৈরি করেছে, একেবারে অল্প একটু রস হয়েছিল, আমাদের গাছে নিজেদের রস আছে, তো সেখান থেকে কিন্তু পাঠিয়ে দিয়েছে আমার বোনের কাছে আমার আম্মু।
তো
এখানে আমি গ্রামে বেড়াতে গিয়েছিলাম, আপনাদের সবাইকে দেখিয়েছিলাম আমাদের গাছে কলা হয়েছিল, তো সেটা সেখান থেকে আমার আব্বু কিন্তু পেড়ে আমার বোনের কাছে দিয়েছে। আর এগুলো আমার আব্বুর নিজস্ব বাগানের নিজস্ব মাঠের লাগানো কিন্তু বেগুন, আর এই বেগুন দিয়ে বড়ি দিয়ে খেতে যে এত মজা হয়, অসাধারণ লাগে এক কথায়। আমরা যারা যশোরের মানুষ আছি তারা সবাই কিন্তু এই খাবারটা পছন্দ করে খায়। আর এখানে একেবারে টাটকা ছিম কিন্তু গ্রাম থেকে আমার বোনের কাছে পাঠিয়ে দিয়েছে, আমার আম্মু সব কিছু গুছিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো শীতের সময় সবজি কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে, এই খাবারগুলো কিন্তু খুবই ভালো লাগে।
তো
একটা কথা আছে না, মায়ের পরে কিন্তু বোন, মা না থাকলেও তারপরে কিন্তু বোন থাকলে বোনের কাছে গেলেও একটু শান্তি লাগে। তো যাই হোক, আমরা তিন বোন মাঝে মাঝেই এক জায়গায় হয়ে যাই, তাদের স্কুল ছুটি অথবা কোনো অনুষ্ঠান এলেই কিন্তু আমরা এক জায়গায় হই।
বাচ্চাদের।
তো এখানে সকাল সকাল আমি একটু নাস্তাটা করে নিচ্ছিলাম, আগের দিন রান্না করেছিলাম গরুর মাংস, সাথে একটু রুটি করে নিলাম। রুটি আর একটু গরুর মাংস খেয়ে আমি আমার বোনের বাসায় চলে যাব। তো আমরা একটু শপিংয়ে যাব, তিন বোন যখন এক জায়গায় হই তো একটু শপিং করি, মাঝে মাঝে যা যা কেনাকাটার থাকে অনেক দিন থেকে আমরা জমিয়ে রেখে তিন বোন একসাথে কিন্তু বেরিয়ে পড়ি। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম, সাথে আমার ছোট ছেলেটাকেও খাইয়ে দিচ্ছিলাম, দিয়েই কিন্তু আমার বোনের বাসায় চলে গেলাম। আমার বোনের বাসা হেঁটেই যাওয়া যায়, আমার বাসা থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ। তো ওদের বাসায় ঢুকেই দেখি এখানে অনেক সুন্দর শিউলি ফুল পড়ে আছে, দেখে এত ভালো লাগলো। যেহেতু সকাল, তো শিউলি ফুল কিছু কুড়িয়ে নিলাম হাতে নিয়ে, খুবই ভালো লাগলো, একটু ছবি একটু ভিডিও করে নিলাম। তো বাসার ভেতরে আর আমি যাইনি, ওদেরকে কলিং বেল দিয়ে আমি নিচে আসতে বললাম। তো আমাদের অনেক কেনাকাটা ছিল, তো আমার ছোট বোনের কিছু কেনাকাটা, আমার কেনাকাটা, সাথে মেজো বোনেরও কেনাকাটা, আমরা তিন বোনই কিছু কিছু কেনাকাটা ছিল, কারণ আমরা অনেক দিন থেকে এটা ওটা কেনার থাকে, কিন্তু যখন একসাথে হই তখনই কিন্তু আমরা মার্কেটে যাই। তো এখানে আমাদের তিন বোনের যে কেনাকাটাগুলো ছিল টুকটাক সেগুলো সব সেরে নিলাম, আমরা তিন বোনই মোটামুটি একটু কিছু কিছু কেনাকাটা করে নিলাম। আর হচ্ছে যেটা প্রথম কথা বলছিলাম, অনেক আপুরা জিজ্ঞেস করেছিলেন আপু ভয়েস দিয়ে ভিডিও করতে তো লজ্জা করে, তাহলে সেক্ষেত্রে কিভাবে করব, গান দিয়ে কি ভিডিও করা যাবে কি না। তো সেই সব আপুদেরকে বলবো, আপনারা অবশ্যই যদি ভয়েস দিয়ে আপনাদের ভিডিও করতে লজ্জা করে তাহলে আপনারা অরিজিনাল যে রান্নার ভিডিও বা রান্নার ভয়েস থাকে সেইগুলা কিন্তু সেই শব্দগুলো ব্যবহার করে দিতে পারেন। আর অবশ্যই মিউজিক এখন নতুন অবস্থায় ব্যবহার করবেন না বা মিউজিক দিয়ে কোনো ভিডিও আপলোড দিবেন না, তাহলে কিন্তু আপনার নানা ধরনের পলিসি ইস্যু চলে আসতে পারে। তো এখানে যাই হোক আমি বাসায় চলে আসলাম। তো যাই হোক এখানে বাসায় চলে আসলাম, বাসায় চলে আসে আবার বের হয়ে পড়লাম বোনের বাসার উদ্দেশ্যে, কারণ ওখানে খিচুড়ি আর মাংসের দাওয়াত ছিল। তো সবার ভিডিওটা কেমন লাগলে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।